আমাদের সাজগোজ সবসময় আমরা বাড়ি আসার পরে হয়। মনে মনে হতেছে বাংলাদেশের তালের পিঠার মতন না, এটা হচ্ছে তালের পিঠার মতন লাগতেছে।
আমার এগুলো আনলাই না।
কি ওরে আল্লাহ, এখানে চা খাওয়া খাই হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমার বাসায় দেরিতে হলেও ফাল্গুন হচ্ছে, কারণ অন্যবার আমরা অনেক আগে করি, কিন্তু এবার আমার হাত না থাকার কারণে আমরা একটু দেরিতে করতেছি, বাট ফাল্গুন করতেছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। সেখানে টেবিলে অনেক ধরনের খাবার, আর তাছাড়া আরো অনেক ধরনের খাবার আছে। সো চলেন আজকের ভিডিও আমরা এখান থেকে একদম হলুদে হলুদে ভরা একদম ফাল্গুনের একটা দিন বা ফাল্গুনের একটা ভিডিও এখান থেকেই শুরু করি। অনেকদিন হয়ে গেছে বাসায় আমার বান্ধবী যারা আছে এখানকার তাদেরকে বলি না, তো আজকে সবাই আসলে আমরা একসাথে হব, একটু ফাল্গুনের আয়োজন করার চেষ্টা করতেছি। অন্যবার করি, বাট এবার তো শরীর ভালো না, এই জন্য ওইভাবে করতে পারতেছি না। সো যতটুকু পারি একটু একসাথে হয়ে আমরা আনন্দ ফুর্তি করব, সেটাই জাস্ট একটা মুখ্য উদ্দেশ্য। তো এখানে হিটার উপরে কাপড় ছিল, সেগুলো আমি আয়াদেরগুলো আয়াদের বাস্কেটে দিয়ে দিচ্ছি, উপরে নিয়ে চলে যাবে। এখানে আয়াতকে এখন একটু আলু ভর্তা দিয়ে ভাত মাখাই দিব, সাথে হচ্ছে ডাল দিব। এবার মসুরের ডালটা ভালো পড়ে নাই, কারণ সেদ্ধ হচ্ছে না ভালোভাবে। মজা লাগতেছে না বা ডাল আলু ভর্তা? আর এটা কিন্তু ঠান্ডা খাইতেই মজা, লাইক সব তরকারি গরম খেতে মজা না, এটা ঠান্ডা ঠান্ডা মজা।
Yeah, I know.
ঠান্ডা ভালো লাগছে না?
Yeah.
খাও। এই জীবনে আর বাজার করা শেষ হবে না, প্রতিদিনই কোনো না কোনো কিছু কিনতে হয়, কিনা যা মানে একটা কিনতে গেলে 10টা নিয়ে আসা হয়, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এগুলো এখন রাখি এখানে। এটা নিয়ে আসছিলাম ফ্রুটস রাখার জন্য, কিন্তু এটার ভিতরে এখন আর ফ্রুটস থাকে না। দুনিয়ার হাবিজবি জিনিস সব থেকে বেশি থাকে, কাজের জিনিস কম থাকে, মানে যেই জিনিসটা রাখা দরকার সেটা কম থাকে। আমি এখানে সব শপিং গোছাতে গোছাতে আয়াত আমাকে হেল্প করতেছে ঘরে উবার মারাতে। বাবা ভালো করে ওই যে টেবিলের নিচে টিচে। আর আপনাদের Ibrahim ভাই গেছে, ডাক্তার আছে আজকে তার ডাক্তারে। আমি একটা গ্রিন টিও নিয়ে নিলাম। এখানে নূপুর আপু তরকারি দিচ্ছে, এখানে আছে হলো ব্রোকলি ভর্তা, তারপরে এখানে আছে মাছের তরকারি বাটিতে, এখানে একটু কেক আছে, এরপরে ডাল, এর ভিতরে কি কি জানি, মাংস। মাংস। আমি তোমাকে ইয়েলো রাইস গরম করে দিব?
Yes, please, and can I have some dal?
না, এই ডালটা রেডি না আব্বা, তুমি তো খেতে পারবে না ডাল রেডি। আচ্ছা আলু এদিকে, এটা তোমার জন্য আমি আবার রাখছে।
Is this Coke?
এটা প্যাকেটটা টান দাও তো বাবা।
আরে আমার বাচ্চাটা শুকাই গেছে, খাও।
Can I have it now? Can I have it now?
হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে আলু, আলু ভর্তা করব। এখানে মাছওয়ালা থেকে যে জামগুলো নিয়ে আসলাম সেটা আজকে জাম ভর্তা করব, যেহেতু আমার বান্ধবীগণ আসবে তো এই জন্য। আর সামনে রোজাও চলে আসছে, খাওয়া হবে না, আজকে উদ্দেশ্য করে আসলে নিয়ে আসা হয়েছিল। এখন আমি একটু ভিজাই রাখবো এটা পানি দিয়ে। এই জামের যে কালারটা, এটা যে কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর। যতই চাই যে এই হাত দিয়ে কাজ করবো না, কিন্তু আসলে কাজ তো করতেই হয়। আর এখানে যে কুলি পিঠা, পুলি পিঠা, কুলি পিঠা যেটাই বলি, এটা আছে নারকেলের, এটা তো বের করে রাখি। যেহেতু আমার মানে হাতে প্রবলেম, এই জন্য আমার ফ্রেন্ডরাই সব রান্নাবাড়া যে যা যে যতটুকু পারে ততটুকু করে নিয়ে আসবে। আমি বলছি আমি যতটুকু পারি করবো। সো তরকারি টরকারি অলরেডি অন্য সবাই নিয়ে আসবে। সো আমি ভাবলাম একটু নাস্তার আইটেম, মানে একটু ভাজা পোড়া করে ফেলে। সেখানে আলু পুরি বের করছি, এই কিন্তু সবগুলাই কিন্তু মাছওয়ালা থেকে নিয়ে আসা। এখানে আলু পুরিটা ইদানিংকালে অনেক বেশি ভালো লাগে, ডাল পুরি খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছি। আর কিছু চিকেন নাগেটস আছে, বাচ্চারা আছে যেহেতু। সো এই ছিল আমার আইটেম। আর এখানে ডাল আর ডাল ভর্তা করব, আলু ভর্তা করব, ব্রোকলিটা তো অলরেডি নুপুরাকে ভর্তা করেই দিছে। সো ভর্তা ভাজি তরকারির আইটেম থাকবে, শুটকি শুটকি এই টাইপের জিনিস থাকবে বেশি। তো থাকি, আমি রেডি হইতে যাই। এখানে মাঝখানে আমি আহিলকে একটু খাবার দিয়ে দিয়েছি। আহিল ডাল মিট আর ভাত খাচ্ছে। আহিল খাওয়ার পরে বলিটা আর স্পুনটা নিয়ে সিঙ্কে রাখবা, অ্যান্ড প্লিজ টেবিল ম্যাশ করবা না, nice and clean রাখবা।
I know who's coming. Do they know?
হ্যাঁ হ্যাঁ,
Do they know who's coming?
এ কেন?
I wanted to know. And I don't want them to know.
আচ্ছা মেয়া ভাই কই? মেয়াবার ওয়ারিং শেষ, মেয়াবার ড্রেস নাই না কেন? কোনো রকম একটু রেডি হয়ে গেলাম। হলুদ আমার বরাবরই পছন্দ, কারণ হলুদ পরলে সবাইকেই সুন্দর লাগে, আমাকেও ভালো লাগে মেবি। যাই হোক না কেন, সো আমি যাই, রেডি হয়ে গেছি। এখন একটু নিচে যাই, সবাই আস্তে আস্তে সবাই হলুদ শাড়ি পরে টুকটুক করতে করতে চলে আসবে। এই যে আমাদের আরেক হলুদ পরি চলে এসেছে। যদিও আমাদের আজকে মণিপুরি পার্টি না, আমরাও হলুদ পাচ্ছি না দেখেই পড়ছি। আমি হচ্ছে এটা সেই কোন বছর বাংলাদেশ থেকে কিনে বাংলাদেশে পরে ছবি টবি তুলে, তা আমি কই আর তো পরা হয়নি, পরেই ফেলি, কারণ মেন কথা হাতের জন্য আমি এখন অত খুঁজতে পারতেছি না। সামনের পারে যেটা পাইছি সেটাই পরছি।
এটা পুরি এগুলো ঠিক আছে না?
হুম, এগুলো খাওয়া যাবে।
20টা পোলা পান আছে তো, পছন্দ করে।
কিউকাম্বার একটু ইয়া করে দিলেও মনে হয় ভালো হতো নাকি পুরির সাথে।
আর অত মজা কারোর লাগানোর দরকার নেই, আমরা একা একা মজা খাবো না।
ওইটাই।
আমরা যেদিন খাবো একা একা আমরা মজাই খাবো না, বুঝলি?
ইয়া।
এই যে এখানে চলে এসেছে আমাদের, কি সাজাইতে বলছিলাম, তা সাজান না কেন?
আনছি তো। স্টেজ কোথায়? স্টেজ লাগবে, ব্যাকগ্রাউন্ড লাগবে, ফুল আমার গাড়িতে।
ফুল শুধু এমনি মেরে মেরে দেন, ওইটা লাগাইতে বহুত ইয়ে লাগবে। জাস্ট কোনো কিছু একটা দিয়ে জাস্ট শুধু একটু হলুদ হলুদ হলেই হবে। আমরা ওইখানে ছবি তুলবো তো, ওই পাশে তুলবো না, ওইখানে তুলবো। আমি বলি এটার এই কাঠে মারলে মনে হয় ভাবি ঠিক আছে।
ভাবি,
ও আচ্ছা, এখানে আমাদের নকশি থাল।
আমার ব্লাউজ হয়ে গেছে রে। Look, this is a blouse from 2010.
ভাবি আপনি নিয়ে আসছেন, আপনি খোলেন আপনার থাল।
লাগিয়ে গেছে আমার থাল।
হ্যাঁ
ওকে, আমার এইটা হলো ফার্স্ট টাইম নকশি পিঠা। ওকে,
সুন্দর হয়েছে তো।
সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
ইয়া, তানিয়ার একটা ফ্রেন্ডের মা, ওরা সকালে ব্রেকফাস্টে ইয়া করছিল, বলছিল আর কি, তো নকশি পিঠা ওর মা বানাই দিছে।
গুড় লাগিয়ে গেছে সই পিঠা লাগে।
এরকম পোর্টসমাউথে কেউ নাই যে অর্ডার নেয় না
যে মজা হয়েছে। এমনি তো নর্মাল গুলো
না,
ওনারা?
শক্ত না, নর্মাল গুলো শক্ত না, ওগুলো শক্ত না, একদম ক্রিস্পি, মানে কি
আমারটা ক্রিস্পি হবে না, আমার কাছে লাগে
অর্ডার নাই ওনারা,
বলবো। হ্যাঁ,
নরম।
অর্ডার নাই।
না না, ওইটা তো বাংলাদেশ, ওর মা বানাই দিছে
ও আচ্ছা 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 আচ্ছা,
আল্লাহ কিনতে
আসার সময়।
বুঝছি বুঝছি।
মিলে।
আমাদের সাজগোজ সবসময় আমরা বাড়ি আসার পরে হয়। বাড়ি আসার বলতে কি মানে প্রোগ্রাম যেদিন আমরা সেদিন সাজাই।
হ্যাঁ হ্যাঁ, it's fine. নতুন বউ তো এমনি সাজবে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরেও কিন্তু খারাপ হচ্ছে না। শুধু হলুদ দিব, আমরা আর কিছু দিব না,
না না, হলুদই ঠিক আছে, আমরা তো সব আজকে হলুদ।
হলুদ। হ্যাঁ ঠিক আছে, আসলে শুধু হলুদই ঠিক আছে।
White and yellow is nice, simple.
ঠিক আছে, যাক নো প্রবলেমও। আর ও নেক্সট, হ্যাঁ দাঁড়া
চার ইয়াটা দি, চার ইয়াটা দি।
দেন কি বলে, এখানে খাবার দাবার সব রেডি হচ্ছে। এগুলো না দুপুর দুপুরে করলে সুন্দর লাগে না, দিনে দিনে থাকতে একটু বাইরে যে ছবি টবি তোলা।
আসবে সামারে হবে আবার। হ্যাঁ, হবে হবে হবে।
তারপরেও সবাই সামার ওই রাত্রেই আসে। আর এখানে যে আমাদের হলুদ সুন্দরীরা, কার গায়ে হলুদ আজকে?
আজকে সবার গায়ে হলুদ।
আয় কোকিলা, আজকে কার গায়ে হলুদ? তোর? সিস, আমার না, আমার না।
সকালে একদম
মনি পেঁয়াজটা মজা হয়েছে না?
ওইটা কেমন বলি?
ওর মধ্যে চা খাবেন?
Yeah,
এখানে পাটিসাপটা আছে, সমোচা আছে, সিঙ্গারা আছে, পেঁয়াজও আছে, এখানে চিকেন, এটা কি আমি বলতে পারবো না, নুন গড়া আছে, ডাম্পলিং আছে, কুলি পিঠা আছে, ডালপুরি আছে, নকশি পিঠা আছে, ছই পিঠা আছে, চিকেন নাগেটস আছে, আরো আরো আসতেছে সব টেবিলে সুন্দর করে। এটা হচ্ছে আমাদের ফাল্গুন। আর বেনজিরে মিস করতেছি, বেনজির যদি বাড়ির কাছে থাকতো ডেফিনেটলি বেনজিরকে আনতাম। জানি বেনজির আমার ভিডিওতে এসে একটা গালি দিবে বা একটা কমেন্ট করে যাবে যে আমাকে ছাড়া।
মনে হচ্ছে বাংলাদেশের তালের পিঠার মতন না? এটা হচ্ছে তালের পিঠার মতন লাগতেছে।
আমার এগুলো আনলাই না,
কি কি
অন্য বেগ রইছে মনে
ব্যাগ, নিজের ব্যাগ খোলা হয়নি এখনো?
না, তোমার বেগ লইছে।
না, মনে লইছে নি।
হ্যাঁ, তুমি কিতা কিতা আনছো?
ওখান দেশে আনছি তো, ওটা পিটার লাগা।
Yeah. Oh, then that's yours.
ও
What will get এটা নিজু।
এটা এটা নিজু না?
না বে, না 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 না,
ওকে, তাহলে গুলাই ফেলছে। আমরা নিজুর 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 খাবার। এখানে চা বানানো হচ্ছে, চা চা চা।
এটা কি ডিফারেন্ট?
এটা জীবনও নড়বে না, বানান এই পাশ পাশে।
কোনটা? এটা এটা
হ্যাঁ হ্যাঁ, আরো দেন। এরকম হলে আর হ্যাঁ, এদের চা খাওয়া লাগবে না, না সু খাওয়া লাগবে না।
আমরা ওলা তারা দেখলাম নি নি।
আমার দিন দুই একা কোনটা দিও না কদুলা।
ওরে আল্লাহ, এখানে চা খাওয়া খাই হচ্ছে। চা
না ভাই, পোর্ট্রেট মানে তুমি পোস্ট মার।
ওকে ওকে
পোস্ট মারবে।
সব হলুদ সুন্দরীরা চা খাবে।
ওকে ওকে ওকে।
ক্যামেরা মানে তো ক্যামেরা করবো, তোমরা মডেল হল।
খাও, চা খাও, চা খাও। আজকে আমি আমার কিচেন সব দিয়ে দিছি মানুষজনের হাতে। এখানে এখন ভাত খাওয়ার আয়োজন।
তুমি প্লেট
কি কি আছে বলো?
এটা আমি বানিয়েছি, বিশ্রী হয়েছে।
ডাল ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা, শুটকি, আলু ভর্তা, ব্রোকলি, ওটা ধনিয়া পাতা ভর্তা, মুরগির মাংস, শুটকি শিরা। এই হলো আমাদের রাতের খাবার। আর যেটা একটাও আমি তৈরি করিনি, সব এখানে এই সুন্দর সুন্দর রমণীরা তৈরি করে নিয়ে এসেছে এবং তারাই টেবিল রেডি করেছে। Thank you very much আপনাদের বাসায় আমাকে আনার জন্য।
Self service.
Thank you so much আপনাদের বাসায় আমাকে, thank you আপনাদের বাসায় আমাকে আনার জন্য, এত কিছু দাওয়াত দিয়ে খাওয়ানোর জন্য।
প্লেট নিয়ে বসে পড়েছে ভাবি। মনে এটা কার? এটা কার প্লেট?
আপনারা প্রত্যেকবার আমার বাসায় আসবেন এবং সরি আপনাদের বাসায় আসবেন এবং আমাকে এভাবে দাওয়াত দিয়ে খাওয়াবেন।
এটা কার প্লেট? এটা আমার। তুমি এটাই বসবা। আমাকে বলবে।
পার্টি ওভার, উইকডেজ দেখেই সব তাড়াতাড়ি ভাগছে, নাহলে কিন্তু এখনো ঘরের ভিতরে চিল্লাপাল্লা হই হুল্লোড় হইতো। আর এখানে আপনাদের Ibrahim ভাইও বাইরে থেকে আসছে, এসে খাইতে বসছে। দুপুরবেলা নুপুর আপু দিছিল তরকারি, কি মাছ বললো আমি জানি না, ভুলে গেছি, বাট
টেস্টে তো মনে হচ্ছে কোরাল মাছ নাকি?
মেবি কোরাল বা আর জানি না, কোরাল মাছই মনে হয়, জানি না, কোরাল হইতে পারে।
কোরাল।
পার্টি টার্টি হইলে এত খাবার হয়, মানে সবাই জানে এত খাবার হয়, আমি কখনোই সব কিছু রাখি না। আমি জাস্ট কিচেনটা তাদের কাছে ছেড়ে দিয়ে বলি, যার যেটা যতখানি পছন্দ জাস্ট নিয়ে যাও, কিচেন আমার খালি করো, কারণ আমি জানি এগুলো আমার খাওয়া হবে না, নষ্ট হবে। তার থেকে সবাই নিয়ে খাবার উঠে গেলে হালাল হইলেই ভালো। আমার এখন মানে আজকে আর সে গ্রিন টি খাইনি, আমার এখন গ্রিন টি খাওয়ার নেশা উঠছে। আমি বড় এক মগ গ্রিন টি খাবো বসে বসে। আর হাতটা প্রচণ্ড ব্যথা করতেছে এটা। আর খাবারের ভিতরে শুধু মানে পিঠা আঠা নাস্তার ভিতরে এটুকুই বাচ্ছে, আর ওইখানে কিছু আর বাদ বাকি সবাই নিয়ে গেছে। এটাও জানি কে খাবে কি হবে, হয়তো বা আয়াদাহিল বা আপনাদের Ibrahim ভাই ঘুরতে ঘুরতে খাইলে খাবে। এখানে 2 প্যাকেট জাম নিয়ে আসছিলাম, যে আমি একটু খাইনি, তারা খেয়েছে, এটুকু আমার জন্য রেখে গেছে, বাট এখন আর ইচ্ছা করছে না, খাবো আমি পরে।
রান্নাঘরটা, কিচেন টিচেন সব কিছু কিন্তু তারাই এই যে পুরা দেখেন সব কিছু গোছগাছ করে ক্লিন করে দিয়ে গেছে। আমার নুপুর আপু অনেক কষ্ট করছে, সব কিছু লাস্টে এরকম সুন্দর করে গোছগাছ করে দিয়ে গেছে। তারা সবাই হেল্প করছে, এটাই আলহামদুলিল্লাহ। এটাই আসলে কয়জন পাই, আমি অনেক লাকি, সবসময় বলি আলহামদুলিল্লাহ যে এই ভালোবাসা মানুষগুলো, মানে ভালো লাগা ভালোবাসা মানুষগুলো আমার কাছে আছে, এই জন্য আমি আছি ভালো আলহামদুলিল্লাহ। আর আমার ছেলেরা পুরো সিটিং রুমটা টাইডি করে দিয়ে গেছে। আচ্ছা, এটা এখানে, এখানে আমার এক টুকরো বাংলাদেশ, রিক্সা আছে, পোস্ট চিঠির বাক্স যেটা বক্স আছে, পোস্ট বক্স আছে। এটা হচ্ছে কি বলে, উফ, এটার নাম ভুলে গেলাম কেন আমি। আচ্ছা, সিএনজি বা হচ্ছে স্কুটার। আচ্ছা, আমার মাথা থেকে এখন চলে গেছে। এটা ভ্যান, ঢেকি, নাগরদোলা, বাংলাদেশের ফ্ল্যাগ, এখানে একটা রিক্সা আছে। সে সব কিছু মিলে আমার ছোট্ট একটা বাংলাদেশ। এবার তো আড়ঙ্গে যেতে পারিনি, আড়ঙ্গে গেলে হয়তো আরও কিছু আনতাম, ইনশাল্লাহ কখনো আর গেলে তখন আনবো। বাট আমার ছেলেরা গোছাই দিয়ে গেছে যেন কালকে দিনে আমার কষ্ট না হয়। আমার চুড়ির আলনাটাই আমি চুড়িগুলো এখন রাখবো। এগুলো অনেকদিন হয়েছে ক্লিন করা হয় না, মানে ডাস্ট পড়ে যে, একটু এগুলো ক্লিন করলে বেশ আর কি সুন্দর লাগে। মাই গড, আমার চোখ লাল হয়ে গেছে ঘুমে। আজ কয়েকদিন এত এত ঘুম আসে, শুধু জানে চাই শুধু সারা দিন ঘুমাই থাকি, সারা রাত ঘুম, মানে ঘুম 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 ঘুম। আমার চোখ অলরেডি কেমন লাল হয়ে আসছে ঘুমের জন্য। তো যাই হোক, আমি ভিডিও শেষ করি, শেষ করে সব কিছু এডিট করে সুন্দরভাবে পরে ঘুমায় যাব। আয়দা অলরেডি বেডে চলে গেছে, সবাই যে যার বাসায় চলে গেছে। আলহামদুলিল্লাহ ভালো একটা দিন কাটালাম। অনেকদিন পরে সবাই এক জায়গায় হয়েছি, হই হুল্লোড় করছি, মজা লাগছে। বাট যাদের ছোট ছোট বাচ্চা আছে ওদের জন্য আসলে এরকম পার্টি একটু কষ্ট হয়ে যায়, কারণ বাচ্চা ম্যানেজ করতে যে নিজেরা ফান করতে পারে না, নিজেরা ফান করতে আসলে বাচ্চা ম্যানেজ হয় না। সো ওভারঅল সব কিছু মিলে ওদের জন্য একটু টাফ, বাট তারপর আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমরা ম্যানেজ করে ফেলি। কারণ আমরা এখানে যারা যারা চলি আমরা সবাই অনেক বেশি একজন আরেকজনকে হেল্প করি বা আমরা একজন আরেকজনকে বুঝি। সো সেই হিসাবে চললে আমাদের কোনো সমস্যা ওরকম হয় না। আর বাচ্চারা আমার ঘরে আসতে আসতে ওদের এখন সব পরিচিত হয়ে গেছে, ওরা জানে যে কি কোথায় আসছে, সো ওদের আসলে প্রবলেম হয় না এটা। তবে আমার আজকে আমার আহিলের একটু মন মেজাজ খারাপ ছিল, শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য সবার সাথে একটু খিটখিট করছে, মানে ওইভাবে মেশে নাই বা ওইভাবে খেলা করে নাই, নিজের মতন নিজে চুপ ছিল, ওই জন্য বাচ্চাগুলোও একটু অত হই হুল্লোড় করতে পারেনি। আহিলের সাথে চুপচাপ সিটিং রুমে বসেছিল।
এই আর পার্টি হলে না বাচ্চা পার্টিকে ভিডিওতে নেওয়া, ছবিতে নেওয়া খুব মানে ভেরি টাফ হয়ে যায়। ওরা আসতেই চায় না, ওরা ওদের মতন ফান করে, ওদের মতন ঘুরে ফিরে খায় দেয়। এই জন্য আসলে বাচ্চা কাচ্চা দেখা হয় না। তার মানে কিন্তু এই না যে বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চা সবার আছে, সবাই নিয়ে আসে এরকম পার্টি হলে এক জায়গায় হলে। সো বলবেন আপনারা যে আজকে আমাদের পার্টিটা কেমন লাগলো। আমরা জাস্ট একটু বিদেশ বাড়িতে প্রবাসী আমরা যারা আছি, আমরা না জাস্ট একটু এরকম একটা কোনো কিছু খুঁজি যে যেন সবাই একটু এক জায়গায় হতে পারি, একটা গেট টুগেদারের মতন হয়, একটা টাইম বের করে এক জায়গায় হতে পারি, একটু হাসি ঠাট্টা হয়, গল্পগুজব হয়। এটার জন্য আসলে এই ধরনের পার্টিগুলো আমরা অ্যারেঞ্জ করে থাকি। আর আমি তো যেহেতু একটু পুলকি, আমি একটু বেশিই করি, সবাইকে উস্কানি দিয়ে দিয়ে জাস্ট এক একটা পর এক একটা এরকম ফেলি। কিন্তু এবার আমার হাত ভাঙার কারণে আমি আসলে সেরকম জোর দিয়ে কিছু করতে পারতেছি না, বলতেও পারতেছি না, কারণ I know তারা সবাই সব কিছু নিয়ে আসে, অনেক হেল্প করে, সব কিছু আমার কোনো কিছুই করতে হয় না। আজকে তো পুরো কিচেন ওদের উপর আমি ছেড়ে দিছি, ওরা খুঁজে টুজে বের করে যে যার মতন করে করছে, আবার তারাই গোছগাছ করে দিয়ে গেছে। I know মানে তারা সব কিছু করে, হেল্প করে, বাট তারপর নিজের কাছে কেমন জানি লাগে, কারণ আমি তো আসলে এরকম দাঁড়ায় থাকা বা বসে থাকার মানুষ না, আমি সারাক্ষণ মানে টুকটুক করে ধামধুম করে করা মানুষ। তো আমার জন্য এটা ভেরি টাফ যে একটা পার্টি হচ্ছে বা একটা জিনিস অ্যারেঞ্জ করতেছে, আমি চুপচাপ আছি, আমি কিচ্ছুতে হাত দিতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, চাইলেও ইচ্ছা করলেও করতে পারতেছি না। সো আমার মতো মানুষের জন্য মানে এটা খুবই দুঃখজনক। তারপরেও যাই হোক, আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছু মিলে ভালো হয়েছে, ভালো গেছে। আমিও আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছি, সুস্থ হয়ে যাব, তখন তো অনেক ফান করা যাবে, গান করা যাবে, আড্ডা দেওয়া যাবে। তো সবাই আজকের মতন ভালো থাকেন, দোয়া করবেন আল্লাহ যেন আমরা যে যেখানে আছি সবাইকে ভালো রাখে, সুস্থ থেকে রাখে এবং নিরাপদে রাখে। আর মানে এই তো আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আমরাও করি, আপনারাও করেন, যেন আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।